দেখেন ভাই দেখেন, প্রবাসীদের কি পাওয়ার, জাদুর গালিচা বিছাই দিচ্ছে। বাংলাদেশের যত বড় বড় সেলিব্রিটি আছে সব খাড়া করায় রাখছে প্রবাসীগো রিসিভ করার জন্য। দেখেন অবস্থা, কিভাবে হ্যান্ডশেক করতেছে, মোলাকাত করতেছে। আহারে, কত আপ্যায়ন, কত সম্মান করতেছে। দেখেন অবস্থা, টাকার পাওয়ার, এগুলো হলো টাকার পাওয়ার, রেমিটেন্সের পাওয়ার, ঠিক আছে? এই দেখেন, কিছুদিন আগেও বাংলাদেশ এয়ারপোর্টও প্রবাসীগো ব্রিফকেস কাটিং করতো, লাত্তি উষ্টায় ফালাইতো, কত অসম্মান, চুরিদারি করতো। আর অনে দেখেন অবস্থা, কি আপ্যায়ন করতেছে। আহারে, it is money power, bro, it is money power, ঠিক আছে? দেখো প্রবাসীগো কত সম্মান করতেছে। আহারে, যাক, ভালো লাগছে ভিডিওটা দেখা, আশা করি এরকম সব সময় থাকবে। ধন্যবাদ।